আসসালামু আলাইকুম বন্ধুরা আমি সিদ্দিক। বন্ধুরা আজকে আমি দেখাবো আপনাদের ইমোতে সিক্রেট কিছু কিছু বিষয় যেগুলো জানলে আপনাদের imo হ্যাক করতে পারবে না। আজকাল কিন্তু খুব সহজে আপনাদের imo হ্যাক করে ফেলাচ্ছে এবং মানুষের অনেক প্রবলেমে ফেলাই দিচ্ছে কিছু হ্যাকার, যারা শুধু তাদের কাজই imo হ্যাক করা। তো আজকে আমি দেখাবো যে আপনাদের imo হ্যাক করতে পারবে না। ওকে বন্ধুরা, এইগুলো setting আপনারা অন করে রাখলে কিন্তু আপনাদের কিন্তু ইমোটা হ্যাক করতে পারবে না। কিছু মানুষ আছে অল্প বোঝে, বাংলা ইংলিশ বোঝে না, তারাই আর কি এই প্রবলেমে পড়ে। তো আমি আজকে দেখাবো তাদের জন্য। তো চলুন শুরু করা যাক। আপনারা প্রথমেই imo এই যে এই কর্নারে কিন্তু প্লাস বার, সেখানে চলে যাবেন। তারপর কিন্তু এই মোড়ে যাবেন। মোড়ে যেয়ে আপনারা প্রথমেই আপনারা যাবেন যে সিকিউরিটি প্রাইভেসি, এখানে আমি চলে গেলাম। ওকে, এখান থেকেই কিন্তু অনেক কিছু আছে যেগুলো আপনাদের জানতে হবে, সেগুলো জানলে কিন্তু খুব সহজে আপনারা imo হ্যাকারদের রুখে দিতে পারবেন। ওকে, আমি প্রথমে এখানে যে যতগুলো অপশন আছে এইগুলো কিন্তু 2024 সালের, আপনারা খুব সহজে এগুলো imo আপডেট দেবেন, দিলে এইভাবে চলে আসবে। ওকে, আমি যেটা দেখাবো চ্যাট অ্যান্ড কল হিস্টোরি প্রথমে আপনারা দেখবেন। এই যে এইখান থেকে আপনাদের একটা কাজ করতে হবে, এই যে ব্লক স্ক্রিনশট ফর কল, এটা কিন্তু আপনারা অন করে রাখবেন, তাহলে আপনাদের কথা বলার সময়, ও সরি যেটা বললাম, আসলে কথা বলার সময় কেউ স্ক্রিনশট দিতে পারবে না অথবা কল দেওয়ার সময়। ওকে, তারপর প্রাইভেসি চ্যাট, এখানে যাবেন। এগুলো আর কি যাদের সাথে চ্যাট করেছেন তাদের কাস্টম করে আপনারা অ্যাড করে নিতে পারেন, যে তাদের সাথে চ্যাট করতে পারবেন এই আর কি। তো আমরা এখান থেকে বেরিয়ে গেলাম। এবার তারপরে আমরা দেখব আমাদের এই মোবাইল, আমার এই ইমোটা কয়জন চালাচ্ছে, কয় মোবাইল দিয়ে, সেটা আমি দেখতে পারবো কয়টা মোবাইল দিয়ে আসলে ইমোটা চালাচ্ছে আমি সেটা দেখতে পারবো। ওকে, এই যে ম্যানেজ ডিভাইস, এখানে গেলেই কিন্তু আপনারা দেখতে পারবেন এই যে আমার যে রেডমি মোবাইল দিয়ে চলছে এটাই কিন্তু দেখাচ্ছে এখানে। আপনারা কিন্তু আর একটা মাল্টি ডিভাইস আছে, এক মোবাইলে কিন্তু একটাই চলতে পারবে আর একটাও চলবে না। এখান থেকে মাল্টি ডিভাইসটা আপনারা অন করে দেবেন যে imo আর অন্য মোবাইলে চলবে না আপনার এই একই সেম নাম্বার দিয়ে। ওকে, আপনার এখান থেকে মাল্টি ডিভাইস অন করে দিলে, এনেবল করে দিলে আপনার কিন্তু এই সুবিধাটা পাবেন। ওকে, তারপরে কেউ কিন্তু হ্যাক করতে পারবে না। এখান থেকে আমরা বেরোয় গেলাম। তারপরে আমরা দেখব হচ্ছে এই যে কল, এই কলে চলে যাব। এইবার এই জায়গায় দেখুন আপনারা my contact, custom, nobody, block calls, এইগুলো কিন্তু কল কারা দিতে পারবে আপনার ফোনে, যারা মাই কন্ট্যাক্ট মানে আপনার যারা সেভ নাম্বার আছে তারাই দিতে পারবে, তাহলে তা মাই কন্ট্যাক্টে দিয়ে থবেন। আর যদি আপনি চান কেউ কল দিতে পারবে না আপনি ছাড়া, তাহলে নোবডি আপনি। তারপরে যদি ওইটাও না চান তাহলে আপনি এখান থেকে কাস্টম করে নিতে পারেন যে কারা কারা আপনার কল দিতে পারবে। ওকে, এটা আমি দিয়ে থলাম মাই কন্ট্যাক্ট, আপনারা চাইলে যে কোনোটা দিতে পারবেন। ওকে, তারপরে কিন্তু আর একটা বিষয় দেখুন, এই যে অনেকে আছে চায় যে মেসেজ দিয়ে কিছুক্ষণ অপেক্ষা রাখতে বা আপনি দেখলেও যাতে না বুঝতে পারে, তার জন্য মানে লাস্ট সিন যেটা, এই যে এটা কি করতে পারবেন। আপনারা যারা আছেন অনেক ব্যস্ত থাকেন, শুধু SMS-টা দেখলে উত্তর না দিলে অনেকে রেগে যায়, তো আপনারা চাইলে এইটা আর কি মাই কন্ট্যাক্ট অথবা কাস্টম অথবা নোবডি, যে কারা কারা দেখতে পারবে আপনি যে মেসেজটা রিড করেছেন দেখেছেন সেটা দিয়ে দিতে পারবেন। তা আমি মাই কন্ট্যাক্ট দিছি, আপনারা চাইলে যে কোনো কিছু দিতে পারবেন। ওকে, তারপর রিড রিসিভ, এটা কিন্তু যখন আপনি লিখছেন তারা কিন্তু ওখান থেকে বুঝতে পারবে যে কি লেখছেন না লেখছেন, সেটা আমি মাই কন্ট্যাক্টে দিয়েছিলাম, আপনার কাস্টম করে যারা যারা দেখতে পারবে তার এরকম বিষয় আসা আছে ইমোতে অনেকগুলো, যা আরও ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তা আজকে আর চাচ্ছি না লং করতে। তো আপনারা সেকেন্ড পার্ট চাইলে অবশ্যই সেকেন্ড পার্ট করব। তো যেগুলো বিষয় আছে আপনারা সব জানতে পারবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে কমেন্ট করে পাশে থাকবেন। ওকে বন্ধুরা, আজ এটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।